এ দুনিয়ার আশা, দুনিয়ার লোভ কখনোই শেষ হবে না। আল্লাহ রসুল বলেন, লাউকানা লি ইবনি আদাম ওয়াদি মিন জাহাবিন লা হাব্বা আইয়াকুনা আখার। যদি কোনো বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন একটা সোনা ভরা মাঠও যদি দিয়ে দেয়, আল্লাহ রসুল বলছেন সে চাইবে যে আর একটা যদি সোনা ভরা মাঠ পেয়ে যেতাম। আল্লাহ রসুল বলছেন যদি দ্বিতীয় আর একটা সোনা ভরা মাঠ যদি দিয়ে দেওয়া হয়, তো সে চাইবে আর একটা তৃতীয় আর একটা যদি সোনা ভরা মাঠ যদি পেয়ে যেতাম। আরও চায়, আরও চায়, চাওয়ার কোনো শেষ নাই। আল্লাহ রসুল বলছেন যে মানুষের পেট ওই কবরের মাটি ছাড়া কখনোই ভরবে না। লোভ শেষ হবে না, আশা শেষ হবে না। চুল পেকে যাচ্ছে, দাড়ি পেকে যাচ্ছে, তারপরেও আশা শেষ হচ্ছে না। আর কি করতে চান বলেন? আল্লাহ রসুল বলছেন যে হুজিবাতিল নারু বিশাহওয়াত হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। এ দুনিয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার জন্য দিয়েছেন, এটা আমাদের পরীক্ষার হল। এখানে আমরা যেমন পরীক্ষা দেব, আখেরাতে ময়দানে মহশরে তেমন ফল পাব। আর এই পরীক্ষার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত আর জাহান্নামকে ঢেকে দিয়েছেন, গোপন করে দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন যে হুজিবাতিল নারু বিশাহওয়াত হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে মকরুহাতের পর্দা দ্বারা, মনের অপছন্দনীয় কর্ম দ্বারা, যেটা করতে মন চায় না, যেটা করতে মনের ওপরে কষ্ট পড়ে, প্রেশার পড়ে, এমন সমস্ত কর্ম দ্বারাই জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে। আর জাহান্নামকে ঢেকে দেওয়া হয়েছে শাহওয়াত, খাহিসাত, লাজ্জাতের পর্দা দ্বারা। যে সমস্ত কাজ করতে মন চায়, আগ্রহ হয়, লালায়িত হয়, যে সমস্ত কাজ করতে ইচ্ছা হয়, এমন সমস্ত কর্ম দ্বারাই জাহান্নামকে ঢেকে দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাত আর জাহান্নাম বানালেন, জিব্রাইল আলী সালাতামকে বললেন, হে জিব্রাইল, যাও একবার দেখে এসো আমার জান্নাত আর জাহান্নাম কেমন হয়েছে, একবার দেখে এসো। জিব্রাইল আলী সালাতাম এসে দেখলেন, জান্নাত দেখলেন যে সমস্ত নাজ ও নিয়ামত দিয়ে ভরপুর, সমস্ত রকম বিলাসিতা দিয়ে সাজানো, এমন কোনো বিলাসিতার বস্তু নেই যেটা জান্নাতের মধ্যে নেই। জাহান্নাম দেখলেন শুধু শাস্তি আর শাস্তি, আগুন আর আগুন, সমস্ত রকম পেরেশানি দিয়ে ভরপুর, এমন কোনো মুসিবতের বিষয় নেই যেটা জাহান্নামের মধ্যে নেই। ফিরে এসে বললেন, ওগো আল্লাহ, তোমার জান্নাত আর জাহান্নাম দেখে যেটা মনে হলো, আমার তো মনে হয় তোমার কোনো বান্দা জাহান্নামে যাবে না, সব ওই জান্নাতে যাবে। সব কোথায় যাবে? জান্নাতে যাবে। ঘুমিয়ে পড়ছেন নাকি?
তো আল্লাহ রসুল জিব্রাইল আলী সালাতাম বলছেন যে আমার তো মনে হয় তোমার কোনো বান্দা জাহান্নামে যাবে না, সব জান্নাতে চলে যাবে। তো আল্লাহ রব্বুল আলমিন এবার জান্নাত আর জাহান্নামকে ঢেকে দিলেন, গোপন করে দিলেন। জান্নাতে যাওয়ার একটা রাস্তা বানালেন, জাহান্নামে যাওয়ার আর একটা রাস্তা বানালেন। জিব্রাইলকে বললেন আর একবার দেখে এসো। জিব্রাইল আলী সালাতাম এসে দেখলেন যে একটা রাস্তা কাঁটা কাঁটাযুক্ত গাছ দ্বারা পরিপূর্ণ, দুই সাইডে কাঁটা লাগানো গাছ, মাঝখানে কাঁটা পড়িয়া পড়ে আছে, যাওয়ার মতো না, পায়ে কাঁটা ঢুকে যেতে পারে, গায়ে কাঁটা ফুটে যেতে পারে, যেন সমস্ত রকম পেরেশানি মুসিবত দিয়ে যেন রাস্তাটাকে সাজানো। তিনি ভাবলেন এটা হয়তো জাহান্নামের রাস্তা, এটা হয়তো জাহান্নামের রাস্তা। তিনি গেলেন না। আরেকটা রাস্তা দেখলেন সমস্ত রকম মনোরঞ্জন বিষয় দিয়ে সাজানো, রাস্তার দুই সাইডে ফুল বাগান, মাঝখানে পানির ফোয়ারা, পাখিদের কিচিরমিচির ডাক আসতেছে, তারপরে ফুলের সুবাস আসতেছে, মনকে আকর্ষণ করতেছে। তিনি ভাবলেন মনে হয় এটা জান্নাতের রাস্তা। তিনি চলতে লাগলেন ওই রাস্তায়, যত যায় ততই মনে আকর্ষণ হয়, আরও যেতে ইচ্ছা হয়। তিনি যেতে লাগলেন, চলতে লাগলেন, হঠাৎ দেখলেন যে ওটা জাহান্নাম। ওখান থেকে আওয়াজ দিয়ে বললেন, ওগো আল্লাহ, তোমার জান্নাত আর জাহান্নামের রাস্তা দেখে যেটা মনে হলো, আমার তো মনে হয় তোমার কোনো বান্দা ওই জান্নাতের রাস্তায় যাবে না, সব এই জাহান্নামের রাস্তায় চলবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন এটাই তো আমার পরীক্ষা, এটাই তো আমার পরীক্ষা। আমার জান্নাতে এমনি এমনি আসা যাবে না, আমার জান্নাতে আসতে গেলে কষ্ট, পেরেশানি, মুজাহাদা ওঠাতে হবে, কষ্টের পর কষ্ট সহ্য করা লাগবে, তারপরে জান্নাত। আর জাহান্নামে যারা আসতে চাইবে তাদের কোনো কষ্ট করা লাগবে না, নিজের ইচ্ছা মতন চলবে, মন মোতাবেক চলবে, যেটা ইচ্ছা সেটা করবে, তো এই জাহান্নামে এসেই পড়বে। তো সম্মানিত দিনী ভাইরা, তো আমাদের সেই অবস্থা, আমাদের মন যেটা চাচ্ছে সেটাই করতে চায়, মন যেটা করতে চাচ্ছে না সেটা আমরা করছি না।